গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। খুব তাড়াতাড়ি মানে খুব সকাল সকাল মা ডাক্তার দেখাতে চললো বর্ধমান। তো আমাকে আর কি বলে দিয়ে যাচ্ছে কি রান্না বান্না করতে হবে, তো সেটা আর কি বলছে। আর চারিদিকে দেখো কেমন সবুজে সবুজ আমাদের এই দিকটায়। তো একবার চোখ বুলিয়ে না বন্ধুরা, মানে এই সবুজের দিকে তাকালে চোখ পরিষ্কার হয়, চোখ নাকি ভালো থাকে, এটাই শুনে এসেছি। মা একবার বড় মায়ের সঙ্গে কথা বলছে আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, ঢুকছি না, কেননা আমার ভাই যেটা বাচ্চা হয়েছে সেই জন্য বাইরেতেই দাঁড়িয়ে আছি। আর বৌদি দেখে হাসছে। এই যে মা চললো, তো মাকে একটু এগিয়ে দিয়ে আসি, যে বাড়িতে টুকটাক কটাই কাজ আছে সেগুলো করব। সকাল সকাল মা অনেক কাজ সেরে দিয়ে গেছে, অনেক কাজ, তবুও আরও থাকে না, একটা সংসারে তো আর কম কাজ থাকে না, তো সেগুলি আর কি করবো আমি। কখন আসবে এখন বলা যায় না, মানে সেই সকালে গেল বা কখন যে বাড়ি আসবে, ডাক্তার দেখানোর ব্যাপার আছে একটা। আর এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের বাড়ির কাছেই প্রাইমারি স্কুল। তো এই স্কুলে আর কি আমিও পড়েছি। তো এখন আমার ভাইজিরা ভাইপোরা সবাই পড়ে। তো এখন সকাল সকাল বলে স্কুলটা ফাঁকা লাগছে, দশটার সময় সব আসবে ছেলের দল। তো আমি একে মাকে এগিয়ে দিয়ে এসে এবার বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে বড় মাদের গাছে পেঁপে, কত পেঁপে ধরেছে দেখো। আর পেঁপে গাছের পাতাগুলো একদম ছাতার মতো ঝোপ পাড়া হয়ে কী সুন্দর রয়েছে। এখন এই বর্ষাকালে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগে এই দৃশ্য। কটা অপরাজিতা গাছ হয়েছে আর ফুলও ফুটেছে। আর অপরাজিতা ফুল তো খুব শুভ। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফুল গাছে ভর্তি, এত ফুল গাছ না, খুব ভালো লাগে। আর আমাদের ওখানে দুটো ফুলের জন্য ঠাকুরকে ফুল জল দিতে পারি না। এই যে দোপাটি গাছ, গাঁদা গাছ, অনেক রকমের ফুল গাছ আছে। এটা হচ্ছে আমার একটা জ্যাঠাদের বাড়ি। আর ঘরের মধ্যে যদি কোনো গাছপালা থাকে না, খুব ভালো লাগে। এটা লাউ গাছ, কুমড়ো গাছ হয়েছে, আবার ফুল গাছ বা ফলের গাছ, আম, পেয়ারা এইসব তো আছেই। তো এইসব গাছপালা যদি বাড়ির মধ্যে থাকে না, খুব ভালো লাগে, বাড়িটা আরও সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। প্রত্যেক দিনের মতো আজকেও সবজি কাকা সবজি নিয়ে চলে এসেছে সকাল সকাল। আর বড় মা, কাকিমা, বৌদিরা সব ঘিরে ধরেছে, সবজি কিনছে। আমিও পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি আজকে আর সবজি কিনবো না, কেননা আমাদের বাড়িতে এখন সবজি আছে, তো সেই জন্য আর কি। আর এই কাকাটা খুব ভালো গো, খুব বিনয়ী, তো সেই জন্য সবাই ওর কাছে মাল নেয়। আর আমি পাশে দাঁড়িয়ে থেকে ওদের সবজি কেনা দেখছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরা সবজি কিনছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। যে তারপরে চলে এলাম বাড়িতে। দিয়ে টুকটাক কটা কাজ আছে বললাম না, সেগুলোই এখন সেরে নিই। মা হলে কখন এতক্ষণ কাজগুলো করে নিত, তো আমি বললে একটু দেরি হয়ে গেল, এখন পিঁড়েটা মুছে নিচ্ছি। সকাল থেকে মা অনেক কাজ করে দিয়ে গেছে, ন্যাতা ঝাঁটা বাসন ধোয়া অনেক কাজ করে দিয়ে গেছে। আর এখন আমি মুছে নিচ্ছি, দিয়ে তারপরে মুড়ি খাওয়ার জন্য কিছু করতে হবে ব্যবস্থা। আর জামা কাপড় ছেড়ে দিয়ে গেছে মা, আবার আমারও ছেলের কটা ছাড়া আছে, বাবার কটা আছে, সবগুলো মাখিয়ে কেচে দেবো। তো কটাই কাজ আছে, এখন আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেব।
পায়েল ঘোষ দিদিভাই, তুমি কমেন্ট করেছো যে তোমার বাপের বাড়ি ভিডিও আমার খুব খুব ভালো লেগেছে, আরও খুব ভালো লাগতো যদি তুমি আরও অনেক বড় হতে। তো তোমার এই কমেন্টটা আমার মন ছুঁয়ে গেছে, আমার এত ভালো লেগেছে কি বলবো দিদিভাই। তুমি যদি কাছে থাকতে তো তোমার আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। তোমাদের মতো কিছু কিছু মানুষের এত ভালোবাসা পায় না যে একদম মুগ্ধ হয়ে যায়। তোমরাই তো আছো আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেক দিন আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কেমন দিদিভাই? তো তুমি খুব ভালো থেকো। ঘর মুছে জামা প্যান্টগুলো সব কেচে নিয়ে এলাম, দিয়ে এখন মেলে দিচ্ছি। আবার ভিজে কটা জামা প্যান্ট ছিল জড়ো করা, তো সেইগুলো সব মেলে দিলাম। আর সকালে আকাশটা দেখো কেমন লাগছে, একদম পেঁজা তুলোর মতো। এই শরতে আকাশটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। যখন পেঁজা তুলোর মতো আকাশে অনেক ভেসে বেড়ায় তখন খুব ভালো লাগে, মনে হয় আকাশের দিকেই তাকিয়ে রাখি বাচ্চা ছেলের মতো। তো এখন কিন্তু রান্না বসাইনি, এখন সবজিগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। তো এক হাতে করবো তো যদি দেরি হয়ে যায় সেই জন্য আর কি। এই হুঁপোটা একদম টাটকা, গাছ থেকে এক্ষুনি তুলে নিয়ে এলাম। তো এই হুঁপোটাকে তেল দিয়ে ভাজবো। তো বাবা বলছিল যে পোস্ত করার জন্য, যে পোস্ত করলে নাকি ভালো হয়। তো আমারও ইচ্ছা ছিল, কিন্তু আবার ডিমও রান্না করব, তো সেই জন্য এখন ডিমের ঝোলই করবো, রাত্রে পোস্ত করবো, আর হুঁপোটা ভাজবো। তো রান্নাগুলো আমার সব হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই। এই তো ডিমের ঝোল করেছি, আর করেছি পেঁপে ভাজা আর হুঁপো ভাজা। বললাম না হুঁপোটা ভাজবো। আর কালকে একটু টক ছিল, সেই টকটাই গরম করলাম, আমার মা খাবে, আমার মা আবার টক ছাড়া ভাত খেতে পারে না। আর এটা হচ্ছে শামুক কাঁকড়া ভাজা, আমার ছেলের জন্য স্পেশালি। আমার ছেলে এইসব খেতে খুব ভালোবাসে। সন্ধ্যেবেলায় বসে বসে বেসন দিয়ে দুটো পেঁয়াজি করব। মা সেই সকালবেলায় ডাক্তার দেখাতে গেছিলো, এই সন্ধ্যের দিকে বাড়ি এলো। তো আমি তাড়াতাড়ি করে দুটো পেঁয়াজি করবো, একটু চা করবো, দিয়ে মাকে দেবো। ডাক্তার হাসপাতালে ডিউটিতে চলে গেছিলো, দিয়ে তারপরে বসে থেকে তিরিশটার পর ডাক্তার দেখিয়ে তবে বাড়ি এসেছে। তো এত কষ্ট, মানে বসে থেকে তো খুব খুব কষ্ট, ক্লান্ত লাগে না। আবার হোটেলে ভাত খেতে গেছে, তো পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে, অথচ পেট ভরেনি। ছোট্ট একটা প্লেটে করে ভাত দিয়েছে, তো এমন আর কি পাতাতে ছিটিয়ে দিয়েছে, তাই মা বলছে। আর আমি দেখো বাড়িতে এক হাঁড়ি ভাত রান্না করেছি, এত ভাত রান্না করেছি যে সেই ভাতে জল দিয়ে দিলাম। আজকে রাত্রে সবাই খেয়েও উঠবে না কো। ভাতের কত মূল্য বলো তো, এই ভাতের জন্যই এত খাটনি, এত পরিশ্রম, তাই না?
একদম তেল দিয়ে মুচমুচে করে ঝাল ঝাল পেঁয়াজি, চা করবো, দিয়ে মুড়ি মাখিয়ে সবাই মিলে খাবো। আর এখানে সিরিয়াল দেখা, মা খুব সিরিয়াল দেখতে পছন্দ করে, আমিও আগে করতাম কিন্তু এখন আর করি না, এখন আর সিরিয়াল দেখতে ভালো লাগে না।
তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে অনুরোধ করবো আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।